আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সকলের কাছে আমার একটা নিউজ আছে। আমি আজকে জজকোর্ট থেকে, সদরঘাট জজকোর্ট থেকে নিউ মার্কেটে যাওয়ার পথে আমি একটা রিক্সার মধ্যে উঠেছিলাম। লং টাইম রিক্সা তো অনেক জাম ছিল, তো আমার পিছনের পকেটে একটা মানি ব্যাগ রেখেছিলাম। তো সম্ভবত আমার পিছনের পকেট থেকে মানি ব্যাগটা পড়ে গেছে, কারণ আমি যে পকেটে মানি ব্যাগটা রেখেছিলাম ওই আর যে রিক্সা অটোটার মধ্যে উঠেছিলাম সে অটোটাও ব্ল্যাক কালার সিট ছিল আর মানি ব্যাগটা ব্ল্যাক কালার সিট ছিল। তো ব্ল্যাক আর ব্ল্যাক কালার আর ব্ল্যাক কালার থাকার কারণে আমি বুঝতে পারিনি। তো আমার সাথে আমার বোন জামাই ছিল, তো ভাড়াটা আমার বোন জামাই দিয়েছে, এই জন্য আমি আর মানি ব্যাগে হাত দিতে আমার মানে মনে ছিল না। যেই অটো থেকে নেমেছি, নামার পরে ভাড়াটা আমার বোন জামাই দিয়েছে, এই জন্য আর আমি আর মানি ব্যাগ মানে পকেটে হাত দিইনি। পকেটে হাত না দেওয়ার কারণে আমি আর বুঝতে পারিনি। এখান থেকে যখন অন্য একটা রিক্সায় গিয়ে উঠেছি, অন্য রিক্সায় ওঠার পরে যখন আমি জিগাতলি নেমেছি, নিউ মার্কেট থেকে জিগাতলি নামার পরে আমি নিউজ গেছি এবার ভাড়াটা আমি দিব। তো ভাড়াটা দিতে গিয়ে যখন আমি পকেটে হাত দিই তখন আমার মানি ব্যাগটা খুঁজে পাই না। তো মানি ব্যাগে আমার 5000 প্লাস কিছু টাকা ছিল, কিন্তু টাকাটা মানে ইয়া না, ম্যাটার না। ম্যাটারটা হচ্ছে আমার যে মানি ব্যাগে কিছু গুরুত্বপূর্ণ কাগজ ছিল, আমার মানি ব্যাগে কিছু গুরুত্বপূর্ণ আইডি কার্ড ছিল, ব্যাংক কার্ড ছিল, এগুলো হচ্ছে আমার গুরুত্বপূর্ণ। তো বা প্রিয় ভাই বোনেরা, আপনাদের কাছে আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের যাদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছাবে, দয়া করে আপনারা অনুরোধ রিকোয়েস্ট আপনাদের কাছে আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ভিডিওটা শেয়ার করার উদ্দেশ্য এই জন্য, পৃথিবীতে এখনও অনেক ভালো মানুষ আছে যাদের কাছে আমার মানি ব্যাগটা হয়তো বা পড়তে পারে, কিন্তু আমার লোকেশন তাদের জানা নেই বা ফোন নাম্বার তাদের কাছে নেই। দয়া করে আপনাদের কাছে আমার অনুরোধ, বিনীত অনুরোধ, আপনারা এটাকে শেয়ার করে দিবেন। যদি কোনো ভালো বা মানুষ বা সহৃদয়বান ব্যক্তির কাছে আমার মানি ব্যাগটা পড়ে যায় আর এই ভিডিওটা যদি ওনার কাছে পড়ে যায়, তাহলে তো আমার মানি ব্যাগটা অবশ্যই আমি পাবো আপনাদের উসিলা। তো আপনার কাছে আমার রিকোয়েস্ট, আমি আপনাদের ভাই হিসাবে, কোনো বোনের ভাই হিসাবে, কোনো ভাইয়ের ভাই হিসাবে বা কারো সন্তান সমতুল্য হিসাবে আপনারা প্লিজ দয়া করে আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার টাকাটা গেলে আমার কোনো ম্যাটার না, আমার হচ্ছে আমার গুরুত্বপূর্ণ হচ্ছে আমার মানিব্যাগে যে আমার কাগজ ছিল, অনেক ডকুমেন্ট ছিল আমার, এটার জন্য আমার অনেক গুরুত্বপূর্ণ। আর মানিব্যাগে আমার ছবিও ছিল, আমি ছবিটা ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি। আর আমার যে নাম্বারটা 01985913743। আমার লোকেশন হচ্ছে গাজীপুরা, গাজীপুরা শিকদারপাড়া। প্লিজ দয়া করে আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট হলো, আমি ভাই হিসাবে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর দোয়া করবেন আমার মানি ব্যাগটা যেন আমি খুঁজে পাই। আমার মানি ব্যাগটার ভিতরে আমার অনেক অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্ট মানে আছে যা আমি বলে বোঝাতে পারবো না। আমার ব্যাংক কার্ড ছিল তিনটা, ব্যাংক কার্ড চলে গেছে, আমি সমস্যা নেই, আমি ব্যাংক কার্ড তুলতে পারবো। টাকাও চলে গেছে, সমস্যা নেই, আল্লাহ আমাকে বাঁচায় রাখলাম, টাকা কামাই করতে পারবো। কিন্তু সবচেয়ে বেশি ম্যাটার হচ্ছে, গুরুত্বপূর্ণ হচ্ছে আমার যে ডকুমেন্টগুলো। আপনারা দয়া করে আমাকে শেয়ার করে দিবেন প্লিজ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।